আপনার ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে বা ফ্যামিলির চার পাঁচজন লোক আছে, ডিম কিনে খাইতে হয়, তাদের জন্য এই ফাউমি মুরগিগুলো পালা খুব বেস্ট। আমাদের হ্যাচারির ঠিকানা হলো ইয়াসিন এগ্রো হ্যাচারি, জামালপুর, জামালপুর সদর, তিতপল্লা, কাষ্টসিঙ্গা, আনন্দবাজার। আমি মামুন, ফোনটা রিসিভ করব, আমাদের কাছ থেকে বিস্তারিত তথ্য জানতে পারবেন, বুঝতে পারবেন। কীরকম? আসসালামু আলাইকুম। মিশরীয় ফাউমি ডিমের রাজা, আঠারো মাস ডিম পারে এই মুরগিগুলা, আঠারো মাস। আর এই ডিমের সাইজগুলো হবে পিওর দেশি মুরগির মতো, ডিমের সাইজগুলো দেশি মুরগির মতো হবে। আর আঠারো মাস ডিম দিবে। এটা লালন পালন একদম দেশি মুরগি যেভাবে পালেন ন্যাচারালভাবে ওইভাবে পালতে পারবেন এই ফাউমি মুরগিগুলা। যারা বাসায় শখ করে দুই চার বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস এই মুরগি পালতে চান, তারা এই ফাউমি মুরগিগুলা পালতে পারেন। যেমন কি কী কারণে পালবেন সেটা হলো, বাসায় যে আপনার ডিমের প্রয়োজন হয়, আপনার ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে বা ফ্যামিলির চার পাঁচজন লোক আছে, ডিম কিনে খাইতে হয়, তাদের জন্য এই ফাউমি মুরগিগুলো পালা খুব বেস্ট। আপনি দশটা বিশটা ফাউমি যদি পালেন তাহলে আপনার ডিমের চাহিদাটা পূরণ হবে, সাথে মাংসের চাহিদাটা পূরণ হবে। আর পারলে আপনি এই ফাউমি মুরগিগুলো আবার ডিম ফোড়াইতে পারতেছেন, টোটালি একটা বেস্ট সুবিধা। আর আমাদের কাছে যে যে সাইজের এই ফাউমি মুরগিগুলো আছে, আমরা সারা বাংলাদেশ যেগুলা সেল করে থাকি, যেগুলো সেল করে থাকি সেগুলো হলো রানিং ডিম পাড়া থেকে শুরু করে একদিন বয়সের ফাউমি, আপনার দশ দিন বয়সের ফাউমি, পনেরো দিন বয়সের ফাউমি, বিশ দিন বয়সের, এক মাসের, পাঁচচল্লিশ দিন, দুই মাস, বিভিন্ন ক্যাটাগরির ফাউমিগুলো আমরা সেল করে থাকি। এখন আমাদের কাছে স্টক এই সাইজটা মালটা বেশি আছে, এটা বয়স হলো দেড় মাস, এটা বেচতেছি একশো দশ বিশ, একশো দশ বিশ এরকম। এই সাইজের মুরগিগুলো আমাদের কাছ থেকে পর্যাপ্ত পাবেন। শুধু বাছাই করে আপনার যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো দিয়েও যারা ডিমের জন্য নেবেন। আর দেন এই মুরগিগুলো একদমই স্পষ্ট, কোনো ঠান্ডা নাই, চোখ ফোলা নাই, কোনো ঝামেলা নাই, একদম সুস্থ, কোনো অসুখ বিসুখ নাই। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা লোকের আমরা এই ফার্মিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের কাছ থেকে বিভিন্ন লোক আছে, এরা নিয়ে বিক্রি করে। দেখেন এই যে নিচে কিছু ফার্মি আছে, এগুলা ব্রুডিংয়ে রাখছি আপাতত। এইগুলার বয়স মোটামুটিভাবে প্রায় পঁচিশ ছাব্বিশ দিন, এক মাস বয়স আছে। এবং কিছু এক মাস বয়সের আছে, আর কিছু পঁচিশ দিন বয়সের ফার্মি আছে। এইগুলা কাস্টমারের আমরা কিন্তু প্রতিনিয়ত দিচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আপনি চাইলে আমাদের কাছ থেকে যে কোনো পরিমাণ দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো, দুইশো, এক হাজার, দুই হাজার বিভিন্ন সাইজের এই মুরগি বাচ্চাগুলো নিতে পারবেন। সেই সাথে যারা দেশি পালেন, দেশি লাগে, তারা দেশি আমাদের কাছ থেকে নিতে পারেন। পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিতে পারবেন। আমাদের হ্যাচারিতে যে উৎপাদন করা হয় সেটা হলো দেশি আর ফার্মি, এই দুই সাইজের বাচ্চা উৎপাদন করা হয়। আমাদের কাছ থেকে একদম কম রেট, চিপ রেট, সেটা বাংলাদেশের ভিতরে আর কেউ আপনার এই এত কম দামে বা এত চিপ রেট দিতে পারবে না। আমরা যেই কম দামে বা চিপ রেটে দিব ইনশাল্লাহ। আমাদের হ্যাচারির ঠিকানা হলো ইয়াসিন এগ্রো হ্যাচারি, জামালপুর, জামালপুর সদর, তিতপল্লা, কাষ্টসিঙ্গা, আনন্দবাজার। আমি মামুন ফোনটা রিসিভ করব। আমাদের কাছ থেকে বিস্তারিত তথ্য জানতে পারবেন, বুঝতে পারবেন কীরকম। সেটা হলো মুরগি কীভাবে পালবেন, কোন মুরগি ডিমের জন্য ভালো এবং কোন মুরগি বয়স কয়দিন, কোন মুরগি কি ভ্যাকসিন দিতে হবে, কোন ভ্যাকসিন করা আছে বা কি ডোজ করা আছে, ঠান্ডা ডোজ, পেট খারাপের ডোজ, আমাশার ডোজ যা আছে এ টু জেড এভরিথিং করা। এবং সেই সাথে পালন পদ্ধতি, এই মুরগিটা পালবেন কতদিন বয়সে কি খাবার দেবেন, কি মেডিসিন দেবেন এবং কি কী ধরনের পরিবেশে রাখবেন, প্রাকৃতিকভাবে ছাড়বেন কিনা, এই বিস্তারিত তথ্যগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেল যারা দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা ইয়াসিন এগ্রো জামালপুর, এদের অসংখ্য ভিডিও আছে, চাইলে এই ভিডিওগুলো দেখে আপনি কনফার্ম বা শিওর হয়ে নিতে পারেন। আর আমাদের সাথে লেনদেন আপনি যদি আইসা দেখে নেন তাহলে সবচেয়ে ভালো, আর যদি আইসা দেখে না নিতে পারেন আমাদের ফোন দেবেন, আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা মালটা পাঠাই দেবো। লেনদেন কোনো সমস্যা নাই, আমাদের টাকা পাঠাবেন, মাল নিশ্চিত পাবেন, টাকা মার যাওয়ার কোনো সুযোগ নাই। আর আমাদের এই চ্যানেলে যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইবার যদি হন, যদি আমাদের সাবস্ক্রাইবার করে আসেন তাহলে আপনার জন্য বাচ্চার দাম আরও কিছু কম আছে, অন্তত কিছু না কিছু কম পাবেন, কিছু না কিছু সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। আর ভালো মানের পিওর ভালো মুরগির বাচ্চা নিতে চাইলে আমাদের কাছে ফোন দিবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মালটাই পাবেন ইনশাল্লাহ। যাই হোক, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।